নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি রবিবারে ছুটির দিনের চিকেন কারি করব। তো ঝটপট করে আজকে রান্না করে নেব। আজকে আর এটা মেখে নেব না, তা আজকে এখনই আমি রান্নাটা বসিয়ে নেব। যে কিভাবে তাড়াতাড়ি করা যায় সেইভাবেই আমি আজকে তাড়াতাড়ি করব। তো এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, আর নিয়েছি আদা রসুন আর পেঁয়াজ আলু, এখানে নিয়েছি চিকেন। তো চলো বন্ধুরা, আজকে ঝটপট রান্নাটা শুরু করে নিই। তো চলো, আলু পেঁয়াজ লঙ্কা গোটা পেঁয়াজ চিকেনটা দেখো কি সুন্দর লাগছে, ধুয়ে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে আলুটা ভেজে নেব। খুব ঝটপট তাড়াতাড়ি রান্না করব আজকে। সবগুলো আলু দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ দিয়ে আলুগুলো ভালো করে এখন ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো আলুগুলো এখন তুলে দেবো লাল লাল করে। আলু ভাজা তুলে নিলাম। একই তেলে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম গোটা রসুন আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে দেখো। এখন আমি দিয়ে দিব মশলা। এখানে আছে আদা রসুন লঙ্কা সব কিছু বাটা, জিরা একসঙ্গে সব কিছু মিলিয়ে নিয়েছি। যেহেতু আমি আজকে তাড়াতাড়ি ঝটপট রান্না করব তাই। তা এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব গোটা পেঁয়াজ একটা। ভালো করে একটু কষিয়ে নেব। লাল লাল ঝাল ঝাল করে একদম কম সময়ের মধ্যে চিকেন কারি রান্না। মশলার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এখন কষানো অনেকটা হয়েছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনের সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
চিকেন কষানো হতে হতে এখানে আমি টক দই নিয়ে নিয়েছি অল্প, সেখানে আমি টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ফেটিয়ে আমি এখন দিয়ে দেবো। চামচ দিয়ে একটু কাচিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দেবো। ভালো করে নাড়ে চেড়ে একটু একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা এবার তুলে নেব। ও কি সুন্দর লাগছে কালারটা, দেখো। এখন আমি ভালো করে নেড়ে দেবো। এখন আমি আলুগুলো ভেজে রাখা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আজকে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিলাম আবার দু মিনিটের জন্য। আবার এখন ঢাকাটা তুলে নেব। খুব সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি। হাফ চামচ চিনিটা দিয়ে দিলাম। ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক হবে আর খেতেও ভীষণ টেস্ট লাগবে। এখন আমি আবার নেড়ে দিলাম, ভালো করে নেড়াচড়া করে দিলাম। জিরে, লঙ্কা, রসুন, আদা বাটা দিয়ে আজকে আমার চিকেন কারি রান্নার রেসিপি। রবিবার মানেই ছুটির দিন, ছোট থেকে বড় সবারই বেশিরভাগই ছুটির দিন। ছুটির দিনে এরকম ঝটপট চিকেন রান্না করে। ঢাকাটা তুলে নিলাম, দেখো। এখন আবার নেড়ে চেড়ে দিলাম।
চিকেন দেখো একদম সুন্দর আমার কষানো হয়ে গেছে। তা একদম মশলা টশলা সব কিছু, লবণ ঝাল সব ঠিক আছে। তাই এখন আমি দিয়ে দেবো অল্প জল। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে অল্প নেড়ে চেড়ে দেবো। জলটা দেওয়ার পরে দেখো চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে আর ফুটছে। দেখো একটু ফুটে গেলে তারপর টেস্ট হবে। লাল লাল ঝাল ঝাল চিকেন রান্নার রেসিপি হয়ে গেছে দেখো। এই এখন কি সুন্দর হয়েছে একদম চিকেন কারি। এখন চিকেন কারিটা ঢেলে দেবো আমি, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখো কেমন লাগলো জানিও, আর ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দিও বন্ধুরা। রান্না চিকেন কারি রান্না লাল লাল ঝাল ঝাল করে নামানো হয়ে গেছে আমার। তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। আর ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। আজকের মতো এখানে রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।